নমস্কার বন্ধুরা, আমি একটা আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি মেলা। আমি, আমার স্বামী আর আমার ছেলে Egra মেলা যাচ্ছি। এগরায় প্রচুর বড় মেলা হয়, তার জন্য আমরা তিনজন বেরিয়ে পড়েছি মেলা। তো মেলায় পৌঁছে গেছি, তারপরে গেটের সামনে একটু দাঁড়িয়েছিলাম, কাজ ছিল, তারপরে এই মেলায় ঢুকছি আমরা। তো আজকে 15 দিন ধরে মেলাটা হচ্ছে, তো আমরা লাস্ট দিন গেছিলাম। তো এই দেখুন এখানে কত সুন্দর সুন্দর, দেখুন এখানে কত, এখানে দোকান, এখানে জিলেপি ভাসছে, খুব প্রচুর প্রচুর দোকান এসছে এখানে। এখানে দেখুন কত সুন্দর মাটির তৈরি। তারপরে মেন গেটে আমরা ঢুকে গেলাম। মেন গেটের পরে আমরা এসছি এখানে। এখানে দেখুন প্রোগ্রাম চলছে, তো আমরা আর প্রোগ্রাম আর দেখলাম না, আমরা চলে গেলাম সরাসরি কাপড় মেলাতে। এখানে প্রচুর পরিমাণে কাপড়, প্রচুর সেলে, আর লাস্ট দিন তো তার জন্য প্রচুর সেলেও ছাড়ছে। এখানে মানে শীতের সমস্ত পোশাক, বেডশিট, বেড কভার, মানে সব রকম, সব রকম এখানে। তারপরে ঢুকে গেলাম এখানে একটা বিজ্ঞানের প্রদর্শন, ওখানে ঢুকে গেলাম। তো এখানে ক্যামেরা করতে দেয়নি, তো একটুখানি ক্যামেরাটা করেছি। তারপরে এখানে দেখুন একটা ভূত।
দেখুন এটা পুরো ভয়ানক, আমার ছেলে তো খুবই ভয় পেয়ে গেছে। এই দেখুন কারেন্টের সিস্টেম। তারপরে এখানে দেখুন রেলগাড়ি। তো আমার ছেলে বলছিল রেলগাড়িতে চড়বে, কিন্তু তাকে বসাইনি। তারপরে তাকে এখানে নিয়ে এসেছি, এই যে বাচ্চাদের যে খেলনা ওইটাই তাকে চড়িয়েছি। তো সে খুবই খুশি, মুখে একটা ললিপপ নিয়ে নিয়েছে, দিয়ে ঘুরছে, ওই চাকাটা ঘোরাচ্ছে, যাতে ও ভেবেছে যে নিজেই চালাচ্ছে। তো এটাই বাচ্চাদের খুশি। আমরাও যখন ছোটো ছিলাম তখন এইভাবেই চড়তাম। তারপর এখানে চলে এসেছি এখানে ভেলপুরি খেতে, তো খুবই খিদা পেয়ে গেছিলো। তারপরে চলে এসেছি এখানে একটু টুকটাক জিনিসপত্র কিনতে, তো কেনা হয়ে গেছে। তারপরে আজকে আমরা এই মেলা থেকে বেরিয়ে যাচ্ছি টুকটাক কিছু কিনে। এই দেখুন মেলাটা খুবই বড়। তো তারপরে এই দাঁড়িয়েছি এখানে, আমার স্বামী মোটরসাইকেল নিয়ে আসবে, তার জন্য এখানে দাঁড়িয়েছি রাস্তার এপারে। তারপরে ঠান্ডার মধ্যে প্রচুর কুয়াশা, এই মোটরসাইকেলে যাচ্ছি, প্রচুর ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা, মানে কি বলবো আপনাদেরকে। ব্যাস এবারই আমরা ঘর পৌঁছে গেছি। এই যে ঘরের চাবি দেওয়া আছে, চাবি খোলা হচ্ছে। তো বন্ধুরা টাটা।